নাম্বার ভালো বেশি, 100-র ভিতরে 100 বেশি।
100-র ভিতরে 100 পেয়েছ? খাতা আনছে দেখি কত পেয়েছ?
100-র ভিতরে 100 পাইছে।
ওরা স্কুলে খাইলাম রে।
ধরা খেয়ে গেছে। রেজাল্ট দিচ্ছে আজকে আরিফুল গো।
কিলাম রে।
কি কস?
পরীক্ষায় এরম করে নাম্বার বলে সংসার চলবে না।
তাই তো চিন্তা করতাছি, খাতা নিতে সময় বাড়ি খেলাম, বাড়তে গেলে যে কি করব আল্লাহ জানে।
ওরে যে নাম্বার পাইছি গো কাকা দেখল না মাথা গরম হয়ে যাবো গা।
আমি ইংরেজি স্যারে যে খাতা দিতে সময় যে কটা বাড়ি দিল হে জোরে দিছে, আর সেটা জ্বলে যাবার নিছে আমার।
ওরে না ফিতর বুলা হে জুড়ে বাড়ি দে দোষ না, আমার হাত কালারিং হয়ে গেছে।
নাপিতের পোলা
দেখি তোরা দেখি, হরে স্যারে তোরে বাড়ি কটা বেশি করে দিছে, নাম্বার বেশি কম পাইছ যে।
কালারিং হয়ে গেছে।
কে বাড়ি এত ঝুঁকে ঝুঁকে দেখে?
কি যে অন্য স্যারে তো এত জোরে জোরে বাড়ি দে না।
না ফিতর ফুলে বোন বাড়তে বোন মারাই ঘুরাই।
হবন বাড়তে তো বন্যকে পারাই না, সেই রাগে আঙ্গু।
বাড়তে বললো কেন রাই করে শোক পিটায়।
আচ্ছা বোন, আচ্ছা আমরা এনে বই থেকে কি করু? নু বাইতে জায়গা।
হ, এনে বই থেকে আর কি হবো, তুইও বাড়তে থাকা আমিও বাড়তে থাকা, কপালে যা আছে তাও বই।
হ্যাঁ নু জায়গা।
চাচা আজকে ফাটাইবো আরিফুল বাসায় এলে। আসো খালি আরিফুল, তুমি কোথায় আছো তাড়াতাড়ি আসো, তোমার আজকে খবর আছে। আসতেছে।
আরিফুল খারাপ আছে? স্কুলের দিকে আইতে তো দেরি করলি কে? স্কুল না ছুটি হয়েছে 12টা বাজায়।
আরে তো একটু দেরি হবে, স্কুল তো আর কম দূর না।
আজকে না তোকে পরীক্ষার খাতা দেওয়ার কথা দিছে না?
তাও ঠিক, তাও ঠিক।
হ্যাঁ দিছে।
নাম্বার কত পাইছ?
নাম্বার ভালো বেশি, 100-র ভিতরে 100 বেশি।
100-র ভিতরে 100 পাইছ? খাতাটা আনছে দেখি কত পাইছ।
ওরে বাটপার,
ওরা মনে খাইলাম রে।
কো কি হইলো আনুস না?
আবার খাতা দেন না বুকে, আমি করলাম তোমার বিশ্বাস না।
বিশ্বাস অবিশ্বাসের কি কথা আছে? তোরা খাতা দিবার গুছি দে, খাতা দিতে তো টান পাস কে?
টান কে দাও।
তুই আমার লগে মিছা কথা কস, তুই 100-র ভিতরে 50 পাইছ?
না, 50 পামকে, 100-র ভিতরে 100 বেশি।
দেখছে কি কয়, খাতার মধ্যে লেখা আছে 50, তাও তুই 100-র কথা কস।
তুমি বোঝো নাই, 100-র ভিতরে 100 বেশি, 50 নম্বর রাইখা দিছি, ওটি বছরের শেষে দেবো।
চালাক।
ব্যাকেল পাইছত না, আমি কিছুই বুঝি না। 50 নম্বর আবার রেখে দেবো করে?
এ রাইখা দিব না, স্কুলে ফিস যে বাকি পড়ছে তোমার মনে নাই?
বাকি পড়ছে তাই কি?
বছর শেষে ফিস দেওয়ার পরে সেন বাকি নম্বর দিয়ে দিব।
তুই আমার যাতে বুঝাবে আমি তাই বুঝুম না, পয়সার তাহলে কিন্তু নাম্বার রেখে দেয়, আমি কিছুই বুঝি না। এই নিয়ম আবার কবে আছে?
নিয়ম এটা নতুন করে নামছে।
দেখছে, এটা বলে একটা নিয়ম হলো। এই নিয়ম কি তোর নাকি একলাই না সবের নিকে?
নিয়ম এটা সবের নিকে না, আমার নিকে একলা হয়েছে।
স্কুলে তো বলান থাকতে তোর নিকে আবার একলা নিয়ম বানাই কেমন?
স্কুল ফিস যে আমার একলা বাকি আছে, আর কার তো নাই।
ঠিক ঠিক, তাও ঠিক।
তোর খাতা নিয়ে দে, তোকে মাস্টারের কাছে আমি ফোন করে শুনুম নি কি নিয়ম বানাইছে না নতুন নিয়ম।
বাইসা গেল অল্পের লিগে।
শুনুনি।
আয় টুলে ফাইসা যে আসছিল।
বিশ্বাস করবো না।